আসসালামু আলাইকুম প্রিয় শখের মুরগি পালনকারী ভাই বোনেরা, আজ কয়েকদিন ধরে সারা দেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে দেশের অনেক স্থানে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে এবং ফেনী ও নোয়াখালী, কুমিল্লাতে অনেক মুরগির ফার্ম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হাজার হাজার মুরগির বাচ্চা মুরগি মারা গেছে। তাদের এই করুণ অবস্থার সময় আমাদের সকলের উচিত সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করা। এইবার বলি, এই বৃষ্টিতে আমরা আমাদের মুরগিগুলোকে কিভাবে ভালো রাখব। তো আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। বৃষ্টির দিনে মুরগিগুলোর বাড়তি যত্ন নিতে হবে, তা না হলে আমাদের মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। প্রথমত খেয়াল করবেন যেন আপনার মুরগিগুলো বৃষ্টিতে না ভেজে। আপনি যদি ছেড়ে বা উন্মুক্তভাবে মুরগি পালন করেন সেক্ষেত্রে একটু সমস্যা হবে, তারপরও চেষ্টা করবেন মুরগিগুলো যেন বৃষ্টিতে না ভেজে। এবং দ্বিতীয়ত যে বিষয় খেয়াল রাখবেন তা হলো মুরগিগুলোকে শুকনো খাবার দিতে হবে, কোনোভাবেই ভেজা খাবার দিবেন না। এবং পানির সাথে আদা রসুন পাটায় বেটে মিশিয়ে দিবেন, এতে আপনার মুরগির শরীর গরম থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আর একটা বিষয় হলো, বৃষ্টির দিনে মুরগিকে মাল্টিভিটামিন ও জিঙ্ক খাওয়াতে পারেন, কারণ এই সময়টা মুরগিকে ভিটামিন খাওয়ানোর উপযুক্ত সময়। তাই আপনারা পারলে এই সময়টাতেই মুরগিগুলোকে কৃমিমুক্ত করিয়ে নেবেন। কৃমিমুক্ত করানোর পরে ভিটামিন ও জিঙ্ক খাওয়াতে পারেন, এতে করে আপনার মুরগিগুলো বৃষ্টির দিনে এবং বর্ষার দিনেও সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।